নিজেদের সৃজনশীলতা এবং পারিবারিকভাবে প্রত্যেকের শিল্পক্ষমতা ছবির মতো সকলের সামনে ধরা দিয়েছে পিংলার পটপাড়ায়। এই ছোট্ট গ্রামের প্রায় সকলেই সৃজনশীল শিল্পী। সম্প্রতি রাজ্য সরকারের উদ্যোগে এই গ্রামে হয়েছিল মেলা। রাজ্য জুড়ে ছবির গ্রাম হিসেবে বিখ্যাত পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার নয়া। এখানেই প্রায় দুই শতাধিক পটশিল্পীদের বসবাস, যারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পটচিত্র আঁকেন এবং পটের ডিজাইনে ব্যবহৃত নানান জিনিস তৈরি করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করেন। এবার তাদের আয় রোজগারের দিশায় নতুন পালক। সপ্তাহে এবার দুদিন করে পিংলার এই পটচিত্র গ্রামে বসবে পটচিত্রের হাট, যেখান থেকে ক্রেতারা অতি সহজে কিনতে পারবেন বিভিন্ন চিত্রকরের হাতে তৈরি একাধিক পটচিত্র।
প্রত্যেক সপ্তাহে আমরা শনিবার ও রবিবার পটচিত্রের হাট এই আহ, নামে একটা বাজার রেখেছি। তো প্রত্যেক আহ, শনিবার রবিবার আমাদের বসবে পটচিত্রের হাট। মাননীয় মুখ্যমন্ত্রী আহ, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা শুরু করেছিলাম সাতাশে ডিসেম্বর থেকে পটচিত্র মেলা শুরু করেছিলাম, কিন্তু ওই মেলার উদ্বোধনী অনুষ্ঠানেই আহ, মাননীয় মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া মহাশয়কে অনুরোধ জানানো হয়েছিল যে আমরা সাপ্তাহিক একটা হাট করতে ইচ্ছুক, কারণ কি প্রত্যেক আহ, দিন প্রায় আমাদের আহ, পাড়াতে পটুয়া প্রেমিকরা যারা পটচিত্র কেনেন, পটচিত্রকে ভালোবাসেন, তারা আসা যাওয়া করেন। তো নির্দিষ্ট যদি আমরা দুদিন রাখতে পারি সময়, তাহলে সবার মধ্যে জানা থাকবে এবং দেশ বিদেশে সবাই জানতে পারবে যে আমাদের পটচিত্র হাট বসছে প্রত্যেক শনিবার রবিবার। সেই উদ্দেশ্যেই করা।
পশ্চিম মেদিনীপুর জেলার পিংলার এক প্রত্যন্ত গ্রাম নয়া। তবে এই গ্রাম বিখ্যাত পটশিল্পীদের জন্য। গ্রামের সকলেই যুক্ত পটচিত্র অঙ্কনে। বিভিন্ন ধরনের সামাজিক সচেতনতামূলক এবং বিভিন্ন ধরনের পুরাণের ছবি পটে ফুটিয়ে তোলেন তারা। বিভিন্ন গান লিখে মানুষের কাছে পটের ছবির বিবরণ দেন। এভাবেই বংশ পরম্পরায় নিজেদের এই পটচিত্র শিল্পকে বাঁচিয়ে রেখেছেন পটুয়ারা।
বাবু পট নিবে টাকা দিবে, পট কিন্তু নিল না, দয়া করে দেন গো বাবু আমার ফালতু ঠিকানা, ওই ঠিকানা নিয়ে ঘুরি আমি অফিস।
সম্প্রতি আয়োজিত হয়েছিল পটচিত্র মেলা, যেখানে একদিকে ছিল ন্যাচারাল কালার ওয়ার্কশপ থেকে বিভিন্ন ধরনের পটচিত্রের পসরার বিক্রির ব্যবস্থা। তবে এবার শিল্পীদের কাছে এক নতুন স্বপ্ন দেখা। এবার থেকে সপ্তাহে দুদিন শনি এবং রবিবার পিংলার পটচিত্রগ্রামে বসবে পটচিত্রের হাট।
প্রতি সপ্তাহ শনিবার রোববার করে দুদিন করে হাট হবে, আজকে থেকে শুরু হলো। এই তো হচ্ছে আপনার এতদিন ধরে পটচিত্র নিয়ে স্পেসিফিক কোনো হাট ছিল না বা প্ল্যাটফর্ম সেরকম ছিল না, তাই এটাই উদ্দেশ্য যে যাতে একটা পার্মানেন্ট একটা ভালো প্ল্যাটফর্ম হয় পটশিল্পীদের জন্য। আর গত কালকেই একটা সাপ্তাহিক একটা হাটও শেষ হলো, বা মানে অ্যানুয়াল হাটটা, ওখানে ভালো রেসপন্স পেয়েছি, ভালো সেল হয়েছে। তাই এবার আশা করি আমরা এই হাট দিয়ে ওনাদের একটা ভালো প্ল্যাটফর্ম পাবে আর রেগুলার সেলটাও একটু ভালো হবে।
যেমন বিভিন্ন গ্রামীণ এলাকায় হাটে বিক্রি হয় কাঁচা সবজি, ভুসিমাল থেকে নানান জিনিস, তেমনি নয়াগ্রামের এই পটের হাটে বিক্রি হবে পটুয়াদের হাতে তৈরি একাধিক পটচিত্র। বিক্রি করতে পারবেন পটচিত্রের ডিজাইনে ফুটিয়ে তোলা বিভিন্ন ধরনের ব্যবহৃত সামগ্রী। প্রসঙ্গত, বিভিন্ন জেলার পাশাপাশি রাজ্যের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন বহু মানুষ আসেন পিংলার এই গ্রাম। তবে এবার সপ্তাহে দুদিন এলেই একসঙ্গে পসরা সাজিয়ে বসবেন পটশিল্পীরা। স্বাভাবিকভাবে হাতের মুঠোয় পেয়ে যাবেন একাধিক পটচিত্র। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দের রিপোর্ট, local eighteen Bangla.